কোনো ব্যক্তি জাদুগ্রস্ত কিনা এটা বোঝার জন্য একটা মৌলিক আলামত হলো কোরআনে কারীমের তেলাওয়াত সাধারণত জাদুগ্রস্ত রোগী সহ্য করতে পারে না এবং অস্থির হয়ে যায়, কখনো শরীর ফুলে ওঠে, কখনো ছটফট করে, কখনো সে তেলাওয়াত বন্ধ করার জন্য তার যত জোর আছে তত জোর দিয়ে চেষ্টা করে। আমার পরিচিত অনেক মানুষ আছে এমন যাদের কথা জানি আমরা, কোরআন তেলাওয়াত তারা সহ্য করতে পারে না। তো এটা একটা আলামত যে এই লোকটাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
সারাদিন দোকানে কর্মব্যস্ত সময় পার করার পর যখন আপনি বাসায় ফিরে যান, তখন দোকানের বৈদ্যুতিক সকেটের সাথে এই প্লাগ ইন কোরআনটি লাগিয়ে যান। এই প্লাগ ইন কোরআন থেকে সারা দিন রাত চলতে থাকবে পবিত্র কোরআন তেলাওয়াত। এতে আপনার দোকান হয়ে উঠবে নিরাপদ এবং বরকতময় ইনশাআল্লাহ। আপনার সন্তান কি রাতে একা ঘুমাতে ভয় পায়? তাহলে আপনার ঘরের বৈদ্যুতিক সকেটের সাথে লাগিয়ে দিন এই প্লাগ ইন কোরআন। সারা রাত কোরআন তেলাওয়াত চলতে থাকবে আর আপনার সন্তানের ঘর হয়ে উঠবে বরকতময় এবং নিরাপদ ইনশাআল্লাহ।
ياسين والقرآن الحكيم।
জাদুটোনা, বান ও দুষ্ট জিনের উপদ্রব থেকে সারা রাত আপনার পরিবারকে পাহারা দিবে এই প্লাগ ইন কোরআন ইনশাআল্লাহ।